হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমার আরেকটা ভিডিওতে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো কালকে মানে শত ব্যস্ততার মাঝে প্লাস মেয়ের কালকে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, সেই জন্য কালকে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমিও ভালো নেই, আমারও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আসলে কি বলো তো, মেয়েকে স্কুল থেকে দিয়ে আসা, নিয়ে আসা, বাইরে বাজার করা সবই তো করতে হয়। ওই সব করতে করতেই মাথায় একটুখানি বৃষ্টির ফোঁটা পড়ে, ওই জন্য আমারও লেগেছে। এই কিছুদিন আগেই ঠান্ডা থেকে উঠলাম, আবার সেই সেম প্রবলেম। তো আর মেয়ের হয়েছিল হচ্ছে মেয়ের হয়েছে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, বমি। আর দেখো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি ব্রেকফাস্ট দিয়ে। তো মেয়ে অন্য কিছুই খেতে চাইছে না, ও কেবলমাত্র একটু বেশ ঝাল ঝাল ম্যাগি বা একটুখানি এরকম হাফ বয়েল ডিম এইসবই খেতে চাইছে। তো ডিমটা আজকে একটুখানি খেয়েছে, কালকে তো খাইনি, ভাতের সাথে কালকে থেকে কিছুই খাইনি। তো এখানে দেখো কোনো রকমের সস ফস দিইনি আমি, ডিমটাকে এরকমভাবে হাফ বয়েল করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এরকম ম্যাগি মশলা দিয়ে ম্যাগিটাকে একটুখানি ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়ে এসেছিলাম হচ্ছে চিকেন। আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আদা কুচানো আছে, মানে এবার বাটা হবে। আর এই বাটিটায় হচ্ছে আলুর দমের আলু কাটা আছে, আর ওই বাটিটায় হচ্ছে আলু আর পেঁপের তরকারি করবার জন্য সবজি কাটা আছে। তো চলো মাম্মামকে এটা দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই আজকে টিফিন নিয়ে যায়নি, আজকে অফিসের কাজে একটা অন্য জায়গায় গেছে বলে কিছু খেয়েও যায়নি। শুধু সকালবেলা উঠে যে এরম চা বিস্কুট খায় সেরকমই চলে, মানে সেরকম খেয়েই গেছে, রুটি ফুটি এই সমস্ত কিছুই খায়নি। তো আজকে তোমাদেরকে দেখাবো, দেখবে একের পর এক খাবার। আর দেখো মেয়েটার মুখটা একদমই শুকিয়ে গেছে, এই যে কি অবস্থা হয়েছে দেখো, চোখ মুখ দেখেই বুঝতে পারবে যে মানে কালকে রাত্রির পর্যন্ত জ্বর ছিল, মানে একশো দুইয়ের কাছাকাছি সবসময়ই জ্বর। তো এরপরে দেখো মেয়েটাকে খাবার দেওয়ার পরে এবারে রান্নাবান্নার কাজ চালু করে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে নিয়েছিলাম, আর এক চামচ গাওয়া ঘি নিয়ে এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গটাকে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি। তো আজকে যে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, প্রথমেই আমি শেয়ার করছি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যেহেতু আজকে নিরামিষ, সেহেতু আজকে নিরামিষ পোলাও করব ওর জন্য, আর আলুর দম করব, আর আমাদের জন্য করব হচ্ছে সাদা চিকেন পোলাও, সাদা চিকেন পোলাও, কোনো রকমের হলুদ আমি ইউজ করিনি। তো দেখো ওরটা আগে প্রথমে কমপ্লিট করে নিচ্ছি, তার কারণ আবার আগে যদি এঁঠোটা করে নিই, আগে যদি আমিষটা করে নিই, তারপরে নিরামিষটা করতে অনেকটাই প্রবলেম হয়ে যাবে। আর দেখো প্রথমে আমি একটুখানি চালগুলোকে ভেজে ভেজে নিয়েছিলাম, তারপর এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে তারপর যতটা পরিমাণ চাল নিয়ে চাল নিয়েছিলাম ততটা তার ডবল আমি জল নেব।
তো যেই বাটিটাই আমি চাল নিয়েছিলাম এই বাটিটার হাফ বাটি আমি চাল নিয়েছিলাম, আর এই বাটিটার পুরো ভর্তি করেই আমি জল নেব। তো চালের মানে পোলাওটা, তোমাদের দাদাভাইয়ের পোলাওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আলুর দম করব। দেখো এখানে চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আর না ওই কামিনী আতপ চালের ফ্রাইড রাইস বা পোলাও এই সমস্ত করি না, তার কারণ খুব গলে যায়, অসুবিধা হয়, ডেলা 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 পাকিয়ে যায়। ওই জন্য এখন এই বাসমতি চালেরই পোলাও করি। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে মোটামুটি মতো দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রাখবো, আর জল দেবো না। এরপরে চালটা সেদ্ধ হয়ে গেলেই ব্যাস কমপ্লিট পোলাও। আর একটুখানি শেষে চিনি ছড়িয়ে দেবো, তবে নুনটা তোমরা অবশ্যই তোমাদের নিজেদের মতো করবে। ওদিকে তো পোলাওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো কালকে নিয়ে এসেছিলাম, কালকে মাম্মামের স্কুলে পেরেন্টস টিচার মিটিং ছিল, তো আমি আর তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, অনেক দেরি করে এসেছিলাম, ওই জন্য একটুখানি মিয়া আমরিতে গিয়ে একটু স্ন্যাক্স টাইপের জিনিস খেয়ে নিয়েছি। তো মাম্মামের জন্য নিয়ে এসেছিলাম, দেখো এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ, কিন্তু ও খায়নি। একটা কেকও এনেছিলাম, সেটা খায়নি। তো কি করব, আমি খাওয়া শুরু করে দিলাম, কারণ আজ সকালবেলা কি খাবো কি খাবো ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে এইটা খেয়ে নিই। আর চিকেনগুলো ছিল বেশ ভালো ভালো স্পাইসি ছিল। তো এখন মাইক্রোওভেন চলে এসেছে, কোনো অসুবিধা নেই, মাইক্রোওভেনের মধ্যেই গরম করে নিয়েছিলাম। তো এটা ওটা খাওয়ার পর এরপর চলে এসেছি হচ্ছে আলুর দম করতে, নিরামিষ আলুর দম। সেরকম কিছুই দিইনি, একটুখানি মতো আদা দিয়েছি। কেন কি বলতো, নিরামিষ আলুর দমে বেশি আদা দিলে না আবার আদার একটা কাঁচা গন্ধ ছাড়ে, ওই জন্য আদাটা একটুখানি পরিমাণে দিয়েছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আজকে আলুর দমটা করে ফেলেছি। আর তোমাদের দাদাভাইয়ের তো একটুখানি তিন মানে তিন চার মানে একটুখানি মতো হাফ চামচের এক মানে হাফ চামচ থেকেও কম একটুখানি চিনি লাগে, হ্যাঁ তাহলেই ওর খাওয়া হয়ে যায়, তা নাহলে একটু ওর নাকি খুব নোনতা নোনতা লাগে। তো ওর খাওয়াটা দেখো, আলুর দম এখানে করেছি, আর এখানে হচ্ছে পোলাও করেছি, আর আমাদের জন্য করব হচ্ছে চিকেন, মানে সাদা চিকেন পোলাও, কোনো রকম হলুদ দেবো না। এখনও প্রচুর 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 রান্না আছে, জানি না কখন শেষ হবে। আর এখানে দেখো মোরলা মাছ আছে, মোরল মাছগুলো অনেকদিন আগেই আনা ছিল, কিন্তু কি বলতো মাম্মামের স্কুলের জন্য ভেজে খাওয়া হচ্ছিলো না, একদম কড়মড়া করে ভেজে ভাতের সাথে খেয়ে নেবো এরকমই ইচ্ছা ছিল, কিন্তু করা হচ্ছিল না তো টাইমের জন্য। তো আজকে একদম কড়মড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে একটা লঙ্কা দিয়ে এখানে আলু আর পেঁপেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। দেখো মাছগুলো কি দফা রফা হয়ে গেছে একদম, মাথা থেকে বডি একদম ছেড়ে গেছে, কিন্তু যাই হোক তবে গন্ধ হয়নি। আর এখানে দেখো চিকেনটাকে আমি দশ পনেরো মিনিট মতো মানে ম্যারিনেশন করে রেখেছিলাম। আর মাংসটার মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে টক দই দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আদা রসুন পেস্ট আর নুন দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম, যাতে একটু মাংসটার মধ্যে সমস্ত মশলাগুলো ঢোকে। তো আজকে একটুখানি নতুন পদ্ধতিতে পোলাওটা করার চেষ্টা করছি। আর ভাবছি যে দেখি পোলাওটা, প্রথমে ভাবছিলাম হয়তো পোলাওটার মধ্যে চিকেন আছে তো খাওয়া হয়ে যাবে, কিন্তু তারপরে দেখছি যে একটুখানি শুকনো শুকনো মতো লাগছে, বিরিয়ানির মতো।
তো দেখা যাক ওর সাথে কি খাওয়া যায়। দেখি আমাদের এখানে একটা হোম ডেলিভারি করে, ওখানে যদি একটু আলুর দম পাওয়া যায় তো রাত্রিবেলা আলুর দম এনে খেয়ে নেবো। আর এখনও তো অনেক রান্না বাকি আছে, শুধুমাত্র দুপুরবেলার মাছ ভাজা হয়েছে। আর এদিকে দেখো আমি পেঁপের তরকারিটাকে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি পোলাওটা সাদা পোলাও করবার জন্য কড়াইয়ে সাদা তেল আর বড় চামচের এক চামচ মতো গাওয়া ঘি নিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে দুটো তেজপাতা, সাদা জিরে, মৌরি, তারপরে হচ্ছে গোটা গরম মশলা, আর নিয়েছিলাম হচ্ছে জায়ফল, জয়িত্রী, আর নিয়েছিলাম হচ্ছে বড় এলাচ। তারপরে দেখো এখানে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি লঙ্কাটাকে চিড়েও নিয়েছিলাম। এবার ভালোভাবে পেঁয়াজটাকে আমি এখানে ভেজে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি চিকেনটাকে এর মধ্যে অ্যাড অ্যাড করে দেবো। তো জানি না প্রথম করছি এই রান্নাটা কীরকম খেতে হবে না হবে, অবশ্যই বাড়ির লোকেরা খেয়ে তখনই বুঝতে পারবে। আর এই গ্যাসটাতে কী বলো তো, মানে এক হাতে করতে না খুব অসুবিধা হয়, মানে কড়াইটা তো বড় আর ঝিকটা দেখো স্টিলের, খুব নড়ে চড়ে, মানে রান্না করার সময় না খুব টেনশানে, মানে খুব ভয় লাগে যে কোনো মুহূর্তে যদি পড়ে টরে যায়, খুব ভয় লাগে। তো যাই হোক ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে ভেজে নেব। আর যতক্ষণ না পর্যন্ত একটুখানি ব্রাউন আকার ধারণ করছে ততক্ষণ পর্যন্ত আমাকে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই দেখো পেঁয়াজটা তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, মানে হচ্ছে পেঁয়াজ ভাজা অনেকটাই কমপ্লিট। এরপরে আমি যে ম্যারিনেশন করে চিকেনটাকে রেখে দিয়েছিলাম সেই ম্যারিনেশন করা চিকেনটাকে আমি এর মধ্যে অ্যাড অ্যাড করে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আর যত আর কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত চিকেনটা থেকে তেল না ছাড়ে, মানে তেল না বের হয়। আর ওদিকে তো আমি মোটামুটি এই চিকেনটার জন্য ছশো গ্রাম মতো বিরিয়ানির চাল নিয়েছিলাম। আর যতটা চাল নিয়েছি তার ডবল আমাকে জল নিতে হবে। তো দেখো ভালোভাবে চিকেনটাকে আমি এখন কষিয়ে নেব। আর তোমরা আমার এই রেসিপিটি দেখে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটুখানি মতো আমি চেখেছিলাম লাস্টে খাওয়ার পর, আমার তো খেতে মোটামুটি লেগেছে। এবার দেখা যাক বাড়ির লোকেদের খাওয়ার পরে ওরা কি বলে। তো দেখো আমার এখানে একদম সাদা পোলাও রেডি, দেখতে পাচ্ছ। আর সব আমি বাটিতে বাটিতে করে রেখে দিয়েছি, কারণ রাত্রিবেলা মাইক্রোওভেনে সেট করে ঢোকাবো আর গরম হয়ে যাবে, ব্যাস সেট করে খেয়ে নেবো। দেখো প্রতিটা বাটিতে বাটিতে চিকেনের সাথে পোলাওটা আছে। আর পোলাওটা যেহেতু সেরকম কিছু গ্রেভি হয়নি সেহেতু ভাবছি যে এক প্লেট আলুর দম অর্ডারই করে দেবো। এখানে দেখো তিনটে বাটিতে আমি রেখে দিয়েছি। আর সব রান্নাগুলো তোমাদের একটু চট করে দেখিয়ে দিই। দেখো এ দেখো মাছ ভাজা, সব রকমের মাছ ছিল, কেবলমাত্র মোরলা মাছ নয়, সব রকমের মাছ ছিল একসাথে ভাজা। আর পেঁপে আলু তরকারি, এর ওপরে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের খাবার তো আমি দেখিয়ে দিয়েইছিলাম, ওটাকে আমি এখন সাইড করে রেখে দিয়েছি কারণ ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন বাজে দেখো হচ্ছে দেড়টা, কখন যে আমার রান্না শেষ হবে। আর এখন দেখো কড়াইতে বসিয়েছি আমি হচ্ছে চাটনি। তো কালকে আসছে একটা নতুন সারপ্রাইজ করা ভিডিও, সেটার জন্যে এত খাবার দাবার বা এত এই চাট চাটনিটা বিশেষ করে করার এতটা কারণ, তো কিসের জন্য সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখতে হবে। তো আজকের মতো এইটুখানি, টাটা, বাই।